এই যে দেখেন হাবিবের কত বুদ্ধি, হাবিব ভেলা বানাইছে। এই ভেলা বানিয়ে এই যে এই বিলটা পাড়ি দিবে। হাবিবদের বাড়ি হচ্ছে ওই যে দেখা যাচ্ছে। ও এই ভেলা বানিয়ে তারপরে এই করবে। এই যে দেখেন হাবিব দারুণ একটা ভেলা বানাইছে। পরশকে। হ্যাঁ। দারুণ হাবিব, হাবিব একটা জাহাজ বানাইছে। এ পরশকে। হাবিব, ওইটা কি পুরা ওই পার যাইতে পারবি? মাঝখানে তো পানি বেশি। আরে দেখেন কতগুলা দর্শক, এই যে কতগুলা দর্শক। হ্যাঁ দেখেন হাবিবের মাথায় আসলে দেখো বুদ্ধি আছে। না পড়বি না। এই হাবিব আমার একটু চড়াবি, এদিকে আইতেলে। হাবিব একটু আমার চড়া, এদিকে আয়। দেখেন বাচ্চারা এই যে ছোটবেলায় এই স্মৃতি। হ্যাঁ ভালো। বাহ হাবিব, বাহ দারুণ।
আর দেখেন পোলাপানরা কি আনন্দ করতেছে। তোমার নাম জানি কি? তোমার নাম? এই যে হাবিব ওর গন্তব্যে চলে যাচ্ছে। এই যে ছোটবেলার, আমারও সেই ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে। যদিও এরকম করে বানানো হয় নাই, কিন্তু ছোটবেলায় যা আশেপাশের খেলা, আশেপাশের মানুষে যে বানাইছে সেটা দেখছি। সাথে এরকম করে বানানো হয় নাই, চড়াও হয় নাই, বড় করে যে বানাইছে সেটাই চড়া হয়েছে। আজকে সে অনেক পিছনে ফিরে গেলাম, পিছনের স্মৃতিতে। এই যে তোর জাহাজটা বানাইতে কত টাকা লাগছে রে হাবিব? তোর এই জাহাজটা বানাইতে কত টাকা লাগছে?
10 টাকার দড়ি, 5 টাকার কলা গাছ, পুরা টাকা।
10 টাকা? <laughs> 10 টাকা না তো, এই দড়ি 10 টাকা দেন সস নাকি এইখান থেকে এখান থেকে?
কলা গাছ 10 টাকা, দড়ি 5 টাকা।
কলা গাছ তো আমিই দিছি।
তাই কি?
ওই কিনছস তুই? তাহলে কয় হাজার টাকা খরচ হয়েছে তোর?